13,500 টাকায় 5 সিটের সেগুন কাঠের সোফা। কিছু নতুন ডিজাইন আসছে, পর্যায়ক্রমে দেখাই দিব। আমাদের নিজস্ব কারখানা, আমরা নিজেরাই তৈরি করি। মোটা হাতা 2 2 1 5 সিটের সোফা, ডাবল সি মডেলের সোফাটা দেখাবো ভাই। ভাইরাল সোফা দেখাই দিই, ডাবল হাতা 2 2 1 5 সিটের সোফা দেখাবো।
একদম ক্লাসি একটা ডিজাইন দেখেন,
দেখেন জি, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, সেম প্রাইস থাকবে। U shape corner sofa, super soft foam ব্যবহার করছি।
এই
3 2 1 ভিক্টোরিয়া সোফা, নিম কাঠের একটা সোফা দেখাই দিব, ফুল সুইট কাপড়ের, 11 জন লোক বসতে পারবেন এই সেট আপ। আর একটা দেখাবো কফি টেবিল সহ ময়ূরের ঠোঁটের ডিজাইন।
গ্যারান্টি
সকল কিছুর উপরে আমরা 20 বছরের গ্যারেন্টি সহ এই সোফাটা দিচ্ছি।
পাঁচ ঘাড়ি corner sofa দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা সোফা কিনবেন ভাবছেন তাদের জন্য দারুণ নান্দনিক একটা ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি বাংলাদেশের অন্যতম বিশাল বড় সোফার শোরুমে। আমরা আছি আপনাদের সকলের পছন্দের আদনান ফার্নিচারে। আমাদের সাথে আছে সবার অত্যন্ত পছন্দের মাহবুব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন শিহাব ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মাহবুব ভাই, প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি আমি শোরুমের প্রত্যেকটা কর্নার থেকে, একদম স্টার্টিং থেকে প্রত্যেকটা কর্নার সব জায়গায় সম্পূর্ণ সোফায় ভরা।
জি ভাই, আমাদের 13,500 টাকায় 5 সিটের সেগুন কাঠের সোফা, আরও বিভিন্ন কিছু নতুন ডিজাইন আসছে, পর্যায়ক্রমে দেখাই দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ চলে আসছে কিন্তু শীতের মৌসুম, এই সময় কিন্তু মানুষের বিভিন্ন বাড়িতে প্রোগ্রামও বেশি থাকে এবং কেনাকাটারও চাহিদা থাকে।
জি
আশা করি আপনারা মানে প্রচুর অর্ডার হইলেও আপনারা ডেলিভারি দিতে সক্ষম ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ দিতে পারবো।
ইনশাল্লাহ দিতে পারবেন। আপনাদের তো নিজস্ব তত্ত্বাবধানে বা নিজস্ব ফ্যাক্টরিতে সব পণ্য উৎপাদন হয়।
হ্যাঁ ভাই, আমাদের নিজস্ব কারখানা, আমরা নিজেরাই তৈরি করি ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা বলে দেন।
এটা ঢাকা উত্তরা আজমপুর থেকে পূর্ব দিকে শাহ কবির মাজার রোড, বাই বাই মার্কেট, একদম মেইন রোডের পাশেই কিন্তু আমাদের শোরুমটা।
মেইন রোড, একদম মেইন রোড।
জি
এই যে দেখতেছেন অটো চলতেছে, এগুলো সব আজমপুর থেকে আসতেছে এবং যাচ্ছে।
জি
একদম মেইন রোডে আপনারা নামতে পারবেন ইনশাল্লাহ। চাইলে পার্সোনাল কার নিয়েও চলে আসতে পারবেন। মাহবুব ভাই, আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই যে প্রোডাক্ট দেখানোর আগে বলি যে কাস্টমার যে অর্ডার দিচ্ছে এবং এগুলো কি ফ্যাক্টরি থেকে আসলো,
জি ভাই, জি ভাই, আমার ফ্যাক্টরি রেডি হয়েছে, এখন ডেলিভারি দিয়ে দিচ্ছি
এখন এগুলা ডেলিভারি চলে যাবে। অর্থাৎ আপনারা অর্ডার দিবেন, আপনাদের পণ্য কিন্তু সুন্দর মতোই চলে যাবে ইনশাল্লাহ। ওকে, আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করছি ভাই?
ভাই। প্রথমে এই যে মোটা হাতা 2 2 1 5 সিটের সোফাটা দেখাই।
2 2 1 5 সিটের একটা সোফা সেট।
জি, সেগুন কাঠ, পিওর সেগুন।
এগুলা কি কাঠ ভাই? পিওর সেগুন,
আউটলুকে যা দেখতেছেন সেগুন, ভিতরের ফ্রেম স্ট্রাকচারটা কেরোসিন কাঠের।
কেরোসিন কাঠ, ফোম আছে,
এটা সলিড ফোমের উপর করা কিন্তু ভাই, না ভেজাল নাই।
কোনো ভেজাল নাই।
এবং সুইট ভেলভেট কাপড় দেখেন, ফাইবার তোলা এভাবে চাপ দিবেন, ছেড়ে দিবেন, সেম
সুইট বেলের ভেতরে ফাইবার সেম, মাশাআল্লাহ চমৎকার। মোটা শিলি দেওয়া আছে আর ফ্রেমে আছে সব সোফাই মোটামুটি সব।
কেরোসিন কাঠের ফ্রেম থাকবে। হ্যাঁ, মোটামুটিভাবে সবগুলাই কেরোসিন কাঠের ফ্রেম থাকে। এবং কেরোসিন কাঠের ক্ষেত্রেও তো জানেন যে আমরা গ্যারেন্টি সহ দিচ্ছি, এটা ঘুণ পোকা ধরবে না ইনশাল্লাহ।
জি, গুড় পোকা ধরেন। আর টোটাল সোফার উপরে গ্যারান্টি ওয়ারেন্টির কথা যদি বলি,
এটা 10 বছরের সকল কিছুর উপর গ্যারেন্টি দিচ্ছি ভাই।
সকল কিছুর উপর, শুধু গুণ পোকা না, সকল কিছুর উপর।
জি হ্যাঁ, ফোমের উপরেও গ্যারেন্টি থাকবে আমাদের।
মাশাআল্লাহ চমৎকার চমৎকার। এই সোফা সেটের প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এটা মাত্র 22,000 টাকায় দিচ্ছি।
22,000 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, নান্দনিক এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
এরপরে ডাবল সি মডেলের সোফাটা দেখাবো ভাই।
ডাবল সি হাতা, চমৎকার।
জি,
আউটলুকের কাঠগুলো তো সেগুন, সেগুন কাঠ।
সেগুন কাঠ, সামনে হাইসাতেও দেখেন শাপলা ফুলের ডিজাইন করা আছে কিন্তু।
ও মাশাআল্লাহ চমৎকার। এবং হাইসাতেও ডিজাইন করা আছে, দেখেন কত সুন্দর ডিজাইন করা।
জি
সলিড ফোম
হ্যাঁ, সলিড ফোম টাকিং করা আছে এটা।
টাকিং করা আছে,
আর আপনার সুইট ভেলভেট কাপড় কিন্তু পুরাটাই ভেলভেট সুইট কাপড়, দেখেন মেটাল কাপড়গুলো।
সুইট ভেলভেট, খুব সুন্দর একটা ফেব্রিক ব্যবহার করা হয়েছে। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটাও 2 2 1 5 সিটে মাত্র 22,000 টাকায় দিচ্ছি।
মাত্র 22,000 টাকায় 2 2 1 5 seat.
এরপরে আর একটা ভাইরাল সোফা দেখায় দিই ভাই, নিম কাঠের।
Viral sofa set দেখেন, নিম কাঠের ভাইরাল সোফা।
জি
আমরা আরেকটা দেখাবো অবশ্য ইনশাআল্লাহ অন্য কালারে।
জি, এটা ঝর্ণা ফ্যাব্রিক্সে করা আছে সোফাটা।
দেখেন চমৎকার,
ফোমের গ্যারেন্টি কিন্তু 15 বছর, কাঠের গ্যারেন্টি লাইফ গ্যারেন্টি দেওয়া থাকে।
লাইফ টাইম কাঠের গ্যারান্টি থাকবে, সলিড নিম কাঠ এবং সলিড ফোম, সিটে সলিড ফোম রয়েছে,
হ্যাঁ, সলিড নিম কাঠের উপর করা, সলিড ফোম কিন্তু এটা। পিছনেও কিন্তু আমরা ফোম সিস্টেম করে দেওয়া হয়েছে। এটা বালিশের প্রয়োজন পড়ে না এই সোফাটায়।
পরে না। জি,
2 2 1 5 সিটে আপনারা জানেন যে এটা রেগুলার প্রাইস 23,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্টে 22,000 টাকায় দিচ্ছি।
22,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা নান্দনিক এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র আদনান ফার্নিচার থেকে। বাবা, এরপরে
এরপরে আরেকটা ডাবল হাতা 2 2 1 5 সিটের সোফা দেখাবো।
ডাবল হাতা 2 2 1 5 সিটের একটা নান্দনিক সোফা সেট। কাঠগুলো দেখলে এবং ফিনিশিংটা কিন্তু ভাই সোফার অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, ফিনিশিংটা। এরপরে শিহাব ভাই এই খাটের যে থিকনেসটা, মার্কেটে আরও অনেক সোফা কাস্টমাররা পাবে, পাতলা থাকে কিন্তু আমাদের প্রত্যেকটা থিকনেস দেখেন অনেক, হ্যাঁ কিছু করতে পারবে না ইনশাল্লাহ লাফালাফি করলেও।
থিকনেসটা দেখেন, জি পাতলা থাকে। আচ্ছা দেখেন, এটার উপরে বাচ্চারা অনেক সময় লাফালাফি করতে পারে,
2 2 1 5 সিটের এবং দামি ফেব্রিক্সটা কিন্তু আমরা ব্যবহার করছি।
একদম দামি fabric, all over sweet velvet.
হ্যাঁ হ্যাঁ, বালিশের মধ্যে লেস দেওয়া আছে দেখেন। আর এই যে পিছনে নাটায় শিলিগুলো দেখান বা এই যে অনেক সুন্দর করে ফোম দিয়ে কিন্তু আমরা শিলিগুলো করে থাকি।
জি চমৎকার,
2 2 1 5 সিটে এটার প্রাইস নিচ্ছি 24,000 টাকা।
24,000 টাকা 2 2 1 5 সিট।
এরপরে ভাই ডাবল সি মডেল দেখাইছিলাম, এখন শুধু সি মডেল দেখাবো।
সি মডেল, একদম ক্লাসি একটা ডিজাইন দেখেন, সেগুন কাঠ আউটলুকে কিন্তু, আর ভিতরে কেরোসিন কাঠ, সলিড ফোম
দেখেন জি, সেগুন কাঠ, সলিড ফোম এবং নাটাইটা দেখেন, এটা বরাবর কিন্তু নাটাই দেওয়া আছে,
অ্যাডজাস্ট করা। সাধারণত নাটার মাঝে এরকম গ্যাপ থাকে, এটাতে কিন্তু গ্যাপ নাই একদম।
গ্যাপ নাই, বরাবর করা আছে, সলিড ফোমের উপর করা, সুইট ভেলভেট কাপড়।
জি,
এটার প্রাইস নিচ্ছি মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা। জি, এরপরে
এরপরে আলগা ফোমের একটা সোফা দেখাবো শিহাব ভাই, দেখেন
আলগা ফোম। ও দেখেন, এই যে কাপড় ময়লা হবে আপনি ওয়াশ করতে পারবেন,
এই যে নিয়ে আসলাম, আপনি ইচ্ছা করলেই হ্যাঁ ধুয়ে পরিষ্কার করে আবার ফোম বসায় এখানে সেটিং দিতে পারবেন ইনশাল্লাহ।
সেটিং করে দিতে পারবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা সোফা সেট।
জি
আপনারা পূর্ণাঙ্গ ছবি দেখতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেন, আমরা যোগাযোগ করবেন, কারণ আসলে প্রচুর কালেকশন, আমরা চাইলেও সাইড লুকটা ওইভাবে সুন্দর করে দেখাতে পারছি না। এটা কিন্তু সাইড থেকে অনেক সুন্দর লাগে ভাই, আমরা এর আগে দেখেছি এবং খুব সুন্দর।
জি, অনেক সুন্দর লাগে।
5টা সিটে 5টা বড় সাইজের বালিশ রয়েছে। এবং কি কাঠে করা এটা?
এটা টোটালি মেহগনি কাঠের উপর করা, লেকার পলিশ করা আছে। এটা কিন্তু আমাদের কেমিক্যাল ট্রিটমেন্ট করা, সিজনিং করা, কাঠ থেকে করা।
জি, অর্থাৎ গুণের গ্যারান্টি রয়েছে,
আপনি হ্যাঁ 15 বছরে আমরা সকল কিছুর উপর গ্যারেন্টি দিচ্ছি।
আর ফোমের তো গ্যারান্টি, সলিড ফোম আপনারা একদম চেন খুলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ওইটা তো আপনি সরাসরি দেখতে পাচ্ছেন।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। মাহবুব ভাই, এইটা যদি কেউ এই কালারে করে নিতে চায় নিতে পারবে তো?
যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, সেম প্রাইস থাকবে ইনশাল্লাহ।
সেম প্রাইস থাকবে, that's so nice. এরপরে ভাইয়া
এরপরে আর একটা you shape corner sofa corner sofa আমরা দেখাইছি অনেক সময়, 2 2 1 দেখাবো কিন্তু এটা।
এই সেটটা যে এটা 2 2 1 এবং খুব সুন্দর লাক্সারি একটা লুক, প্রিমিয়াম একটা লুক পাবেন, একটু লাইট কালারের মধ্যে।
জি,
চমৎকার কাঠটা সেগুন কাঠ, দেখেন you design করা, আবার নিচে কিন্তু অনেক স্পেস রয়েছে, আপনারা ডাস্ট হবে ফ্লোরটা ঝাড়ু মোছা করতে পারবেন।
এটা সেগুন কাঠ। জি, পায়াগুলো টন পায়া করা আছে। ম্যাক্সিমামে কিন্তু এই সোফাটা ডিজাইনটা কর্নার সোফার মধ্যে থাকে, আমরা 2 2 1-এও করে নিয়ে আসছি।
রাইট, 2 2 1 করে নিয়ে আসছে এবং সুন্দর লাগছে। অনেকের বাসা আসলে চাইলেও corner sofa সেট করার জায়গায় হয় না, বাট 2 2 1টা কিন্তু ম্যাক্সিমাম সব বাসায় জায়গা হয়।
জি, স্পেস কম থাকে। জি জি,
চাইলে আপনি বিভিন্ন আপনার মন মতো করে সাজায় সাজায় গোছায় নিতে পারবেন। বালিশগুলোও দেখেন সুন্দর ফাইবার লেস করা রয়েছে, এখানে রৈতন করা রয়েছে। এইসব জায়গায়ও চাইলে মানে হাতাটা এমনভাবে করা, সলিড ফোম দেওয়া আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, সলিড ফোমের উপর করা এবং
এবং চাইলে এখানে কিন্তু একজন বসা যে যাবে না বিষয়টা এরকম না, চাইলেই বসতে পারবেন,
টোটালি কিন্তু শিহাব ভাই আমরা এটা সুপার সফট ফোম ব্যবহার করছি। আপনি আসলে যদি বসেন বুঝতে পারবেন যে কীরকম সফট ফোমটা আমরা ব্যবহার করছি।
আরামের রাজ্যে হারিয়ে যাবেন। মাশাআল্লাহ, চমৎকার।
2 2 1 5 সিটের এই সোফাটার প্রাইস নিচ্ছে মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা, একদম খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা সোফা সেট। এটা গ্যারান্টি কতদিন দিবেন?
এটা 15 বছরের সকল কিছুর উপর গ্যারেন্টি দিয়ে থাকি আমরা।
15 বছরের সকল কিছুর উপর সুন্দর একটা সোফা সেট। আপনারা মজবুত একটা ভালো মানের সোফা সেট নিতে যাচ্ছেন, স্পেশালি রিকমেন্ডেড থাকবে 2 2 1 এই সোফা সেটটি নিতে পারেন। আমার পার্সোনালি অনেক ভালো, আমি নিজেও বসেছি, দেখেছি সোফা সেটটা।
জি, এরপরে ডাবল সি মডেলে আরেকটা কালার দেখাবো, ওই পাশে একটা দেখাইছিলাম।
এরপরে যে এটা আর একটা কালার, এটারও সামনে চাপের ডিজাইন করা আছে।
জি,
প্রাইস নিচ্ছেন মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
যে এরপরে ভাই
এরপরে 2 2 1-এর আরও কিছু কালেকশন আছে। শিহাব ভাই, ভিডিও শুরুতে আমরা বলেছিলাম যে 13,500 টাকায় 5 সিটের সেগুন কাঠের সোফা দিচ্ছি।
জি জি ওকে, এই যে দেখেন এইটা হচ্ছে 13,500 টাকা।
দেখেন এই দুইটা কালেকশন আমার কাছে আছে, 500 টাকা।
এরপরে যে আরেকটা রয়েছে, এবং এগুলো কিন্তু যে সেগুন কাঠ, আপনারা যাচাই করে নিতে পারবেন।
হ্যাঁ
আউটলুকের সেগুন কাঠ, এখানে হচ্ছে সুইট ভেলভেট কাপড় এবং বাংলা ফেব্রিক্সটা ব্যবহার করা।
হ্যাঁ, আমাদের দেশি কাপড় এবং সুইট ভেলভেট কাপড়ে করা আছে, 13,500 টাকা।
5 সিটে 5টা বালিশ থাকবে, নাটাই করা রয়েছে। ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি, এরপরে সি মডেলে আরেকটা কালার আছে, ওইটা দেখাই দিই ভাই।
এরপরে ভাই এটা দেখেন সুন্দর,
এটাও 2 2 1 5 সিটা, আউটলুকে যা দেখতেছেন সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম থাকবে।
প্রাইসটা
ওভারঅল সুইট ভেলভেট কাপড়ের মধ্যে করা, মাত্র 24,000 টাকায় দিচ্ছি এটা।
24,000 টাকা, 24,000 টাকা। যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেন আমরা যত
এরপরে আরেকটা সোফা দেখাবো শিহাব ভাই, 3 2 1 ভিক্টোরিয়া সোফা যাকে বলি আমরা।
3 2 1 একটা চমৎকার নান্দনিক ভিক্টোরিয়া সোফা। ভাই এটা সিঙ্গেল সিটটায় বসবেন, যে আসলে এটা একটা ক্লাসি লুক।
এটার
এটা 10 বছর আগেও চলছে, আরো 20 বছর পরেও মডার্ন থাকবে, সবাই নিবে।
ক্লাসিক লুক। জি হ্যাঁ, এটা থাকবেই। আর পায়াটাও যদি দেখাই শিহাব ভাই, দেখেন 6 ইঞ্চি কাঠ থেকে কিন্তু খোদাই করে আমরা প্রত্যেকটা পায়া করা।
এই পায়াটা নিয়েছেন জি, এগুলা কাঠের উপর গ্যারান্টি আছে তো?
জি, এই রাউন্ডটা, হ্যাঁ, এগুলাও ই করা, সিজনিং করা আছে।
জি
এই সোফাটা 3 2 1, 3 সিটটার স্পেসটা এমন দেওয়া হয়েছে যে একজন লোক শুইতে পারবে অনায়াস।
জি, শুইতেও পারবে।
6 ফিট প্লাস আছে কিন্তু আমার স্পেসটা দেখেন।
ও চমৎকার, মানে শুইতেও পারবেন, রেস্টও নিতে পারবেন চাইলে।
জি,
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছে মাত্র 38,000 টাকা,
38,000 টাকা, সলিড ফোম,
সলিড ফোমের উপর করা 38,000 টাকা।
38,000 টাকা গ্যারান্টি,
এটা 10 বছর 15 বছর কিছু করতে পারবেন না ইনশাল্লাহ।
কিচ্ছু করতে পারবেন না ইনশাল্লাহ, ওইভাবে মজবুত করে তৈরি করা 38,000 টাকা। ক্লাসি একটা সোফা আছে, যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
এরপরে শিহাব ভাই নিম কাঠের একটা সোফা দেখাই দিব, ফুল সুইট কাপড়ের
এই যে আমরা আগে দেখাইছি হচ্ছে ঝর্ণা কাপড়ের, এটা হচ্ছে ফুল সুইট ভেলভেট কাপড়ের চমৎকার একটা নিম কাঠের সোফা সেট।
ঝর্ণা। জি,
দেখতে পাচ্ছেন কত সুন্দর, মাশাল্লাহ চমৎকার। 2 2 1 5 সিট, প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস 25,000 টাকা,
25,000 টাকা। এটা কিন্তু সলিড ফোম আছে এবং কাঠের গ্যারান্টি আজীবন। এরপরে ভাইয়া
আজীবনের গ্যারেন্টি। এরপরে একটা corner sofa দেখাবো শিহাব ভাই, এটা এক সেট সোফা নিলে দুই সেটের কাজ করবে ইনশাআল্লাহ।
কিভাবে ভাই?
11 জন লোক বসতে পারবেন এই সেট আপটার মধ্যে।
এই সেট আপটাতে 11 জন লোক বসতে পারবে। সিট আছে কয়টা? 5টা,
জি, দুই পাশে দুইটা টুল আছে, 7 জন।
দুই পাশে দুইটা মোড়া হবে, 7 জন,
আর এই কফি টেবিলে 4 জন।
4 জন, মাশাআল্লাহ।
এরকম 4টা টুল আছে, আপনি ব্যবহার করে আবার এখানে ঢুকায় রাখবেন। অবশ্যই 8 মিলি একটা রাউন্ড গ্লাস থাকবে এটার উপরে।
রাউন্ড গ্লাস, খুব সুন্দর একটা sofa সেট। কাঠের যে ফিনিশিংটা মাশাআল্লাহ খুবই সুন্দর, পিওর সেগুন কাঠ, এ বিষয়ে কোনো ডাউট নেই, নো ডাউট অ্যাবাউট it. এবং এটার হাইসাটা দেখেন, হাইসাটা একটু মোটা তাই না ভাই?
হ্যাঁ, 5 ইঞ্চি প্লাস কিন্তু শিহাব ভাই, এটা ডিজাইনটাও একটু ভিন্নভাবে করা হয়েছে,
দেখেন হাইসাটা ভিন্নভাবে করা হয়েছে, সুন্দর লাগছে সোফা সেটটা, একদম পরিপাটি সুন্দর একটা corner sofa, কফি টেবিল সহ। আমি রিকমেন্ডেড করবো, বাসায় জায়গা থাকলে কফি টেবিলটা সহ নেবেন আপনারা। সলিড ফোম
সলিড ফোমের উপর করা, 15 বছরের সকল কিছুর উপর গ্যারেন্টি সহ।
গ্যারান্টি সহ,
একবারে যেহেতু শীতকাল, প্রথমে আপনি বলছেন এটা রেগুলার কিন্তু 50,000 টাকা আমাদের ফিক্সড প্রাইস থাকে।
জি জি,
আমি 2,000 টাকা ডিসকাউন্টে 48,000 টাকায় দিচ্ছি, বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন ইনশাআল্লাহ, কফি টেবিল সহ।
কফি টেবিল সহ, কফি টেবিল সহ নান্দনিক এই সোফা সেট 48,000 টাকা। 5টা সিট পাবেন, 5টা বড় বালিশ, 2টা ছোট কুশন বালিশ, ম্যাগাজিন ট্রে থাকবে, কর্নার থাকবে, মোড়া থাকবে, মানে যা কিছু দরকার আপনার প্রয়োজন ইনশাল্লাহ সব পাবেন।
জি,
কফি টেবিল থাকবে, উপরে গ্লাস থাকবে। 2000 টাকা ডিসকাউন্ট, 48,000 টাকা।
2,000 টাকা ডিসকাউন্ট। জি,
আর দেরি করবেন না, দ্রুত যোগাযোগ করতে পারেন, স্পেশাল অফার, শীতকালীন ধামাকা অফার। এরপরে ভাই
এরপরে আরেকটা দেখাবো কফি টেবিল সহ সেম সেট আপই, 11 জন লোক বসতে পারবেন, এক সেট সোফা দুই সেটের কাজ করবে ইনশাআল্লাহ।
জি দুই সেটের কাজ করবে, এবং যারা একটু ভাইব্রেন্ট কালার, একটু শাইনি শাইনি লুক চাচ্ছেন তাদের জন্য এই সোফা সেটটা দারুণ।
জি,
প্রাইসটা নিচ্ছেন 48,000 টাকা।
এটাও 48,000 টাকা।
আসলে এগুলা আউটলুকে যে কাঠগুলো আমরা দেখতে পাচ্ছি দেখেন, পিওর সেগুন কাঠ, সলিড ফোম, বালিশ রয়েছে সবগুলো ফাইবারের বালিশ, মোটা শিলিতে ডিজাইন করা, মানে সুন্দর একটা জিনিস পরিপাটি হওয়ার জন্য যা যা করার দরকার আমার কাছে মনে হয়েছে পারফেক্টলি এগুলো ডান করা হয়েছে।
জি, সলিড ফোমের উপর করা। জি, ফাইবারের বালিশ।
এবং প্রাইস হচ্ছে 48,000। তারপরে বলে রাখি অনেকের কফি টেবিল লাগবে না, সেক্ষেত্রে প্রাইস কত আসবে?
48,000 টাকা না, 10,000 টাকা মাইনাস হবে, 38,000 টাকায় corner sofa নিতে পারবেন।
38,000 টাকা corner sofa. বাহ, নান্দনিক, that's so nice.
এরপরে আরেকটা সোফা দেখাবো, এটা হচ্ছে ময়ূরের ঠোঁটের ডিজাইন, সাইডের লোকটা যদি আমরা দেখি,
ও দেখেন, এবং এই ডিজাইনটা কি সেগুন কাঠ দিয়ে করেছেন?
হ্যাঁ সেগুন কাঠ, আউটলুকে যা দেখতেছেন সেগুন, ভিতরের ফ্রেম স্ট্রাকচার কেরোসিন কাঠেরই থাকবে। এখানে এসএস দেওয়া আছে, হ্যাঁ ফোমের উপর, জি অনেক বড় করে দেওয়া হয়েছে।
এস এস এর কাজ করে। হাতলটা দেখেন কতটা মোটা, জি নিচের হাই সাথেও নকশা করা হয়েছে, ভালো থিকনেসের কাঠ ব্যবহার করা হয়েছে।
নিচের হাইর সাথেও কিন্তু নকশা করা আছে, ড্রয়ার বক্স করা আছে, হ্যাঁ
এখানে আবার ডয়ার বক্স রয়েছে, এখানে কর্নার রয়েছে প্রত্যেকটা। ও ব্যাক সাইডেও এসএস এর কাজ করা রয়েছে, দেখেন
হ্যাঁ এসএস বরাবর একবারে গদির সাথে লাগানো আছে নিচে।
দেখেন এসএস এর কাজ করা, খুব সুন্দর মডার্ন, একটা মডার্নের সাথে ক্লাসি মিশেলে তৈরি করা একটা চমৎকার corner sofa সেট।
জি
এটা 5টা সিট রয়েছে। আচ্ছা, এই যে 5 সিট রয়েছে, আসলে বাংলাদেশে ম্যাক্সিমাম চলে 5 সিট, কেউ যদি 7 সিট চায়, 10 সিট চায়,
জি, যে কোনো আপনার রুমের স্পেস অনুযায়ী আমার কাছে অর্ডার করলে আমরা দিতে পারবো, একবারে দ্রুত সময়ের মধ্যে রেডি করে দেবো ইনশাআল্লাহ।
ব্যাস ইনশাল্লাহ যে কোনো কালারে আপনি এটা এই কালারে চাচ্ছেন, সমস্যা নেই, দ্রুতই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি, এটার প্রাইস 38,000 টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন? 38,000 টাকা। এসএস এর কাজ করা আছে কিন্তু, এসএস এর কাজ করা রয়েছে।
জি, এসএস এর কাজ করা আছে, সমস্যা নাই ইনশাল্লাহ, আমরা পাইকারি রেটে দেই বেশিরভাগ।
জি জি চমৎকার।
জি,
তো 38,000 টাকায় নান্দনিক এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। একদম এই কর্নার সোফাগুলোতে গ্যারান্টি কতদিন দেবেন?
15 বছরের থাকবে একবারে লিখিত ফোম সহ, এগুলোর মধ্যে কিন্তু আমরা গ্যারেন্টি দিয়ে থাকি।
15 বছর লিখিত।
এরপরে একটু দেখায় দিই গ্যারেন্টির ব্যাপারে, যেহেতু কথা বলছেন, নিঃসন্দেহে আপনি এটা 15 বছরে কিছু করতে পারবেন না আমি আশা করি।
জি জি জি
কারণ একটা সোফার মধ্যে কি করি আমরা, সাধারণ বসি, একটু শুয়ে থাকি, বাচ্চারা একটু লাফায়, কিছু করতে পারবে না ইনশাআল্লাহ, নিশ্চিত থাকেন।
জি বাচ্চারা একটু লাফায় ইনশাল্লাহ, ওইভাবেই তৈরি করা আছে।
হ্যাঁ এভাবে রেডি করা আছে প্রত্যেকটা সোফা,
অসংখ্য ধন্যবাদ। প্রাইস হচ্ছে 38,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
38,000 টাকা।
এরপরে
এরপরে আর একটা সোফা দেখাবো, you design যাকে বলি আমরা,
ইউ ডিজাইনের corner Sofa দেখেন, ইউ ডিজাইনের corner sofa একদম ফ্রেশ লুক, এখানে কোনো ফুল ফল কোনো কিছু ছবি আঁকা হয় নাই।
corner sofa.
যারা ফ্রেশ লুকটা পছন্দ করে, তাই না ভাই?
হ্যাঁ, যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা শুধু কাঠের কালার করে দেওয়া আছে, কোনো ডিজাইন নাই।
এবং সেগুন কাঠ নিজেই নিজেই একটা ডিজাইন আসলে।
হ্যাঁ সেগুন কাঠ সেই বলতেছে যে আমি সেগুন, ফাইবার দেখলেও বুঝতে পারবেন।
জি জি
এই যে দেখেন ফাইবারগুলো যে দেওয়া হয়েছে, অথেন্টিক সেগুন যাকে বলে আসলে।
অথেন্টিক সেগুন কাঠ, খুব সুন্দর।
এটাও কিন্তু 5 জন বসতে পারবেন, 7টা বালিশ আছে, ছোট 2টা বালিশ, বড় 5টা বালিশ, এবং ডয়ার বক্স করা আছে ম্যাগাজিন ট্রের উপরে।
জি ওকে,
এই সোফাটার প্রাইস নিচ্ছি মাত্র 36,000 টাকা।
মাত্র 36,000 টাকা।
জি, এরপরে একটা টন corner sofa দেখাবো, কফি টেবিল সহ কিন্তু থাকবে এই সেটআপটা, 11 জন লোক বসার যে আমাদের ব্যবস্থা করা আছে, এটাই কিন্তু ওই টন corner sofa, এরকম কফি।
এরপরে কফি, জি ব্যবস্থা করা আছে। দেখেন এই যে দেখেন দুই পাশে দুইটা মোড়া থাকবে, চমৎকার।
হ্যাঁ, এই পাশেও একটা মোড়া থাকবে, ওই পাশেও একটা মোড়া থাকবে, এবং কফি টেবিলে অবশ্যই 4টা মোড়া থাকবে।
ওই যে কফি টেবিলটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কফি টেবিলটা একদম গ্লাস থাকবে, চারটা মোড়া থাকবে, চমৎকার।
জি,
জি, এটাতে গোল্ডেনের কাজ করা হয় না, চাইলে গোল্ডেনের কাজ করে দেওয়া যাবে।
এই না গোল্ডেনের কাজ করেও নিতে পারবেন আর এইভাবেও নিতে পারবেন, সমস্যা নাই।
জি,
এই সোফাটা প্রাইস নিচ্ছে মাত্র 48,000 টাকা।
48,000 টাকা কফি টেবিল সহ, কফি টেবিল ছাড়া নিলে
হ্যাঁ, কফি টেবিল 10,000 টাকা মাইনাস 38,000 টাকা।
38,000 টাকা।
এরপরে একটা ডাবল গোলাপ corner sofa দেখাবো।
এই যে দেখেন, এই সোফা সেটগুলো কিন্তু খুব সুন্দর, সাইডের লুকটা দেখেন, খুব সুন্দর করে সাইড লুকটা তৈরি করা হয়েছে এবং সোফা সেটগুলো অনেক সুন্দর, বালিশে ডায়মন্ড করা রয়েছে, ডাবল গোলাপ কর্নার।
হ্যাঁ, ডাবল গোলাপ কর্নার, বালিশগুলো কিন্তু একটু ভিন্ন রকমভাবে করা হয়েছে, ফোম দেওয়া শিলি দেওয়া হয়েছে, রুইতন শিলি, লেস করা আছে।
হ্যাঁ, এই যে দেখেন, চমৎকার, খুব সুন্দর।
কালারটার ব্যাপারে শিহাব ভাই আমরা অনেক চিন্তা ভাবনা করে কিন্তু এই চকলেট ফ্লেভারের একটা কালার, আসলে এটা চকলেট কালার বলা যায়।
জি মাশাআল্লাহ। জি, এটার মধ্যে একটা শাইনি ফিলও আছে, আবার ময়লাও হবে না, ময়লাও কম দেখা যাবে আর কি।
এই কালারটা হ্যাঁ ময়লাও কম দেখা যাবে।
খুব সুন্দর একটা সোফা সেট।
এই সোফাটা আশা করি আপনাদের পছন্দ হবে, ভিডিওটা যদি ধৈর্য সহকারে দেখেন।
জি
এই সোফাটার প্রাইস নিচ্ছে মাত্র 37,000 টাকা ভাই।
জি, 37,000 টাকা। দেখেন কত বড় একটা ড্রয়ার বক্স রয়েছে, কর্নার রয়েছে, 7টা বালিশ রয়েছে, 5টা সিট রয়েছে এবং দুই পাশে দুইটা মোড়াও রয়েছে।
জি, মুড়াও রয়েছে, 7 জন লোক বসতে পারবেন, 7টা বালিশ আছে, 37,000 টাকা।
37,000 টাকা। জানতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে এল শেপ,
এল শেপ সোফা, এখানে কিন্তু শিহাব ভাই একটা ওয়ান সিট বসবে। হ্যাঁ, আমাদের স্পেস কম বসাইতে পারি নাই।
বসবে, হ্যাঁ বসা যায় নাই, মানে টোটাল 3টা সিট একটা divan.
হ্যাঁ জি, তিনজন লোক বসতে পারবেন, একজন শুইতে পারবেন। শুয়ে আপনি এখানে বসতেও পারবেন, শুইতেও পারবেন।
জি
জি, এটার প্রাইস নিচ্ছে মাত্র সুইট ভেলভেট কাপড়ে করা, টাকিং করা আছে গদিতে, কেরোসিন কাঠের ফ্রেম থাকবে।
জি,
এটার প্রাইস নিচ্ছে 22,000 টাকা।
22,000 টাকায় চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আদনান ফার্নিচার। এই যে সিঙ্গেল সিটটা
জি, এই সিঙ্গেল সিটটা ওইখানে বসবে আর কি।
ওখানে বসে যাবে। ওকে,
এরপরে শিহাব ভাই একটা হাই কোয়ালিটির সোফা, এটা আসলে অ্যাভেলেবেল ভিডিও আপনার দেওয়া আছে এই সোফাটার ব্যাপারে।
জি, আপনাদের এখান থেকে দেয়া আছে, সব জায়গায় কিন্তু এই সোফা পাওয়া যায় না, নির্দিষ্ট কিছু জায়গায়।
হ্যাঁ, আমার এখান থেকে না। আর আলহামদুলিল্লাহ শিহাব ভাই, এই সোফার ব্যাপারে আসলে কাস্টমারের কাছ থেকে আমি সর্বোচ্চ প্রশংসা পাইছি, শুক্রিয়া আল্লাহর কাছে।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং এই সোফার যে কাঠটার থিকনেসটা দেখেন, প্রত্যেকটার চেয়ে মোটা বেশি, এবং কাঠের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন।
জি
অ্যাকচুয়ালি প্রাইস ডিপেন্ড করে কোয়ালিটি এবং ফিনিশিংয়ের উপরে, কি ম্যাটেরিয়ালটা ব্যবহার করলাম, কেমন কাঠ ব্যবহার করলাম।
জি জি, এটা ম্যাটেরিয়ালটাও ভালো, একবারে rubber foam, number 1 rubber foam, যে 20 বছরের ওই ফোমেরও গ্যারেন্টি পাচ্ছেন আপনি।
জি, ফোমের গ্যারান্টিও 20 বছর, সোফা সেটের গ্যারান্টি টোটালটার উপরে 20 বছরের গ্যারান্টি
সকল কিছুর উপরে আমরা 20 বছরের গ্যারেন্টি সহ এই সোফাটা দিচ্ছি। বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠাবো, 100% কনফিডেন্স আছে যে আপনি প্রশংসা করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এবং ড্রয়ার বক্সটাও খুব সুন্দর, এখানে ড্রয়ার করা আছে, নিচে আবার পত্রিকা রাখারও জায়গা আছে যাতে ফ্যানের বাতাসে না ওড়ে।
জি
সব মিলায় দারুণ একটা সেট আপ, খুব সুন্দর। এবং এখানে দেখেন যে গোল্ডেনের যে টাচ আপগুলো দেওয়া হয়েছে, একটার সাথে আরেকটা লেগেও যায় না, এবং কত সুন্দর করে ফিনিশিংটা করা হয়েছে সেগুন কাঠের উপরে।
জি, এটা 42,000 টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন? 42,000 টাকায় চমৎকার একটা, আমি বলবো যারা একটু ভালো মানের, একদম মানসম্মত এবং খুবই মানে স্মার্ট একটা সোফা সেট নিতে যাচ্ছেন, এই সোফা সেট নিতে পারেন 42,000 টাকা।
জি ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। পরে
এরপরে আরেকটা সোফা দেখাবো, 5 গাড়ি corner sofa বলি এটা আমরা।
5 ঘাড়ি corner sofa দেখেন, চমৎকার 5 সিটের একটা corner sofa, প্রত্যেকটা ঘাড়িতে সেগুন কাঠের নকশা, সেগুন হাতে কেটে,
জি হ্যাঁ, সেগুন কাঠের উপর নকশা করা, গোল্ডেন এবং কাঠ কালারের কন্ট্রাস্ট করা হয়েছে।
আর আপনাদের সব লেকার পলিশ করা, রাইট?
হ্যাঁ, প্রত্যেকটা এলাকার পুলিশ করা থাকবে।
লেকার পলিশ করা রয়েছে।
আর এটা কিন্তু শিহাব ভাই দেখেন কোনো জোড়া নাই, কাস্টমারের বাসায় নিয়েও চেক করতে পারবে।
জি,
আমি বরাবর একটা কাঠের উপর কিন্তু এই কাজগুলো আমরা করে থাকি।
বাহ, চমৎকার, that's so nice.
দেখেন
এবং সাইড লুকটাও দেখেন সুন্দর, দুই পাশে দুইটা মোড়াও রয়েছে, 5টা সিট রয়েছে, ড্রয়ার বক্স রয়েছে, কর্নার রয়েছে, 7টা বালিশ রয়েছে।
জি,
প্রাইসটা কত নিচ্ছেন?
45,000 টাকা, 2,000 টাকার ডিসকাউন্ট, 43,000 টাকায় দিচ্ছি।
43,000 টাকা। প্রত্যেকটা গাড়িতে নকশা করা এবং খুব সুন্দর পরিপাটি গর্জিয়াস একটা সোফা সেট। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপর ভাই
এরপরে একটা 5 গাড়ি মিনি কর্নার দেখাবো। আসলে যাদের বাসায় স্পেস কম কিন্তু ভালো মানের সোফা চাচ্ছেন তারা এটা নিতে পারেন ইনশাল্লাহ।
জি, তারা এটা নিতে পারেন। দেখেন প্রত্যেকটা গাড়িতে নকশা করা রয়েছে, সাইডে কাজটা একটু হাতলটা অত বেশি জায়গা নেওয়া হয় না, যেমন এইটার ক্ষেত্রে ধরেন প্রায় 12 ইঞ্চি ওভার আছে, তাই না ভাই?
জি জি,
আর এইটার ক্ষেত্রে নেওয়া হয়েছে জি, যা জায়গা ওয়াস্টেজ হবে না তাদের জন্য, যাদের জায়গা কম।
হাতাটা একটু ই করে অল্প জায়গায় দেওয়া হয়েছে যে। হ্যাঁ
5টা সিটি আছে,
হ্যাঁ, 5টা সিট, 7টা বালিশ আছে।
কর্নার আছে, ঘাড়িতে নকশা আছে। জি
হ্যাঁ, এটার কিন্তু কোনো দিক দিয়ে কম না।
জি,
ওই বড় সোফার মধ্যে আপনার বসার জায়গা যতটুকু, এটার মধ্যে এতটুকু দেওয়া হয়েছে।
এতটুকু বসা জায়গা।
শুধু অতিরিক্ত কাজগুলো করা হয় নাই, সাইড লুকে যে কাজগুলো করা হয় এগুলাই এটার মধ্যে করা হয়নি।
জি জি,
আপনি অল্প জায়গায় সেটিং দিতে পারবেন। সোফাটা কিন্তু ওভারঅল সুইট ভেলভেট কাপড়ে করা, সলিড ফোমের উপর দেওয়া আছে।
অল ওভার। জি,
10 বছরের সকল কিছুর উপর গ্যারেন্টি সহ সোফাটার প্রাইস নিচ্ছি মাত্র 28,000 টাকা।
28,000 টাকায় ঘাড়ি নকশা কর্নার, ফুল সুইট কাপড় দিয়ে এবং আউটলুকে সেগুন কাঠ।
গাড়ি নকশা করা, ফুল সুইট কাপড়, আউটলুক এসে কোনটা।
যেটা একদম ধামাকা একটা অফার, যারা corner sofa কিনবেন এবং একটু নকশা পছন্দ করেন, কাঠের নকশা, সেগুন কাঠের নকশা পছন্দ করেন, জিনিসটা কিন্তু প্রিমিয়াম, প্রাইসটা কিন্তু একদম রিজনেবল, 28,000 টাকা।
জি
যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। পার্সোনালি আমি বলবো ভ্যালু ফর মানি একটা প্রোডাক্ট খুঁজছেন আপনি, এই প্রোডাক্টটা নিতে পারেন। জি, এরপর এই যে এটা আর একটা দেখেন,
জি ইনশাল্লাহ। এরপরে আরেকটা ডাবল হাতা corner sofa, এটাও ফুল সুইট কাপড়ে, এটা কফি টেবিল থাকবে সহ, ম্যাগাজিন ট্রে সহ।
কফি টেবিল থাকবে এবং ম্যাগাজিন ট্রে থাকবে।
জি, শুধু এই সোফার ক্ষেত্রেও কিন্তু আরেকটা ধামাকা অফার রয়েছে।
জি, এটা 5 সিট বলেন,
এটা হচ্ছে কফি টেবিল সহ ফুল সুইট কাপড়ের এই সোফাটার প্রাইস নিচ্ছি মাত্র 35,000 টাকা, কফি টেবিল সহ।
কফি টেবিল সহ, কফি টেবিল সহ 35,000 টাকা, ম্যাগাজিন ট্রে সহ সেগুন কাঠের corner sofa set 5 সিটের, একদম ধামাকা অফার।
এই প্রথম আমরা দিচ্ছি।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই যে কফি টেবিলটা দেখেন একদম ম্যাচিং করা রয়েছে।
জি, এরপরে একটা শাটার corner sofa আছে।
ওকে, অসংখ্য
শিহাব ভাই জায়গা শর্ট, আমরা সেটিং দিতে পারি না।
সেটিং করা যায় না, এটা কিন্তু corner sofa. এই যে এটা হচ্ছে কর্নারের লুক, এই যে ম্যাগাজিন ট্রে রয়েছে, কর্নার আছে ভেতরে।
হ্যাঁ, শাটার কর্নার,
এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি মাত্র 38,000 টাকা।
38,000 টাকা। সলিড ফোমের করা, 5টা সিট থাকবে, 7টা বালিশ থাকবে, মানে এটাকে সাইডে মোড়া আছে, সাইডে আবার দুইটা মোড়াও থাকবে,
হ্যাঁ, সাইডে মুড়া থাকবে এরকম। এটা তো কফি টেবিল সহ নিলে 11 জন লোক বসতে পারবেন, শুধু নামটা শাটার corner sofa.
বুঝতে পারবে। 48,000 টাকা। জি, অসংখ্য ধন্যবাদ মাহবুব ভাই। তো যারা অর্ডার করতে, এছাড়াও যাদের টি টেবিল প্রয়োজন, শুধু টি টেবিল নিতে যাচ্ছেন, সেগুন কাঠের টি টেবিলগুলো কত করে?
এটা ৫,৫০০ টাকা, শীত অফার মাত্র ৫,০০০ টাকায় দিচ্ছি,
গ্লাস সহ ৫,০০০ টাকায় গ্লাস সহ সেগুন কাঠের টি টেবিল, আর এমডিএফ এর টি টেবিল ৩৫০০ টাকা গ্লাস সহ।
৩৫০০ টাকা জি, গ্লাস সহ।
চমৎকার। তো মাহবুব ভাই, যারা সুন্দর সুন্দর এই সোফা সেট থেকে তার পছন্দের যে কোনো সোফা সেট অথবা
তো সম্মানিত ভিউয়ার্সদের আমি বলবো যে আমি কিন্তু ১৩,৫০০ টাকায় ৫ সিটের সেগুন কাঠের সোফা দিচ্ছি এবং দেখায়ও দিচ্ছি।
জি জি
আমরা দুইটা কালার আছে, আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন।
জি,
শুধু সামথিং অ্যাডভান্স করলে কিন্তু আমাদের হবে, যেহেতু আমাদের বড় মাল অ্যাডভান্সের যে বিষয়টা, কারণ আমাদের এক সেট সোফা পাঠাইলে দেখা যায় যে ৩,০০০-৩৫০০ টাকা আমাদের কস্ট আসে। যদি বাই চান্স কাস্টমার রিসিভ না করে মালটা ঘুরে আসলে ডাবল কস্টিং, হ্যাঁ ফোন রিসিভ করে না।
অনেকেই প্রোডাক্টটা দেখেই না, ফোন রিসিভ করে না। জি,
তাদের জন্য বলবো যে আসলে প্রতারণার কোনো সুযোগ নাই। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ভিডিও কলে আমার প্রোডাক্ট দেখে অর্ডার ফাইনাল করবেন।
প্রোডাক্ট দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন। আর সত্যি কথা বলতে যেমন Shehab Vlogs পক্ষ থেকে মাহবুব ভাইয়ের সাথে আমরা অনেক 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 ভিডিও করছি, আমার গোনাও নাই কতগুলো ভিডিও করেছি, প্রচুর ভিডিও করেছি।
জি, অনেক ভিডিও, অসংখ্য ভিডিও আছে।
একটা রেপুটেড প্রতিষ্ঠান, প্রমিনেন্ট কোম্পানি, বিশ্বস্ত মানুষ আলহামদুলিল্লাহ। এখানে এমন কোনো রেকর্ড নাই যে কেউ ২,০০০ টাকা দিয়েছে তারপর আর ফোন ধরে নাই, এই ধরনের কোনো সুযোগ নেই।
না,
কারণ ওনারা ২,০০০ টাকা, আপনার ১,০০০ টাকা, আপনার ৫০০ টাকা মেরে দেওয়ার জন্য কিন্তু এত বড় প্রতিষ্ঠান দেয় না।
আমার কোনো দরকারই নাই আপনার টাকা।
এবং আমরাও Shehab Vlogs পক্ষ থেকে এমন কোনো প্রতিষ্ঠানে ভিডিও করি না যে যারা অ্যাডভান্স নিয়ে টাকা দিবেন। আপনি যদি Shehab Vlogs দেখে থাকেন, আপনি মাহবুব ভাইকে ভিডিও কল দিবেন, দেখবেন, শোরুম দেখবেন, তারপরে আপনি অর্ডারটা করতে পারবেন।
জি
মেমো দেখতে পারবেন, ওনাদের মেমো রয়েছে, অনেক প্রোডাক্ট প্রতিদিন ডেলিভারি যাচ্ছে, আমরা দেখাইলাম।
দেখতে পারবেন, কিন্তু 100% সকলের কাছে অনুরোধ থাকবে যে আপনারা সামথিং হলেও অ্যাডভান্স করবেন, যেন আমি কনফিডেন্স পাই যে আপনি আমার মালটা রিসিভ করবেন।
রাইট,
দয়া করে আমাকে প্রতারক ভাববেন না, শুধু আমাদের এই সিস্টেমের কারণে আপনাদের কাছে অ্যাডভান্স চাওয়া আসলে।
জি জি, অসংখ্য ধন্যবাদ মাহবুব।
যাই হোক, আর যারা আসতে চাচ্ছেন অবশ্যই ঢাকা উত্তর আজমপুর থেকে পূর্ব দিকে শাহ কবির মাজার রোড, বাই বাই মার্কেটে একদম মেইন রোডের পাশে কিন্তু আমাদের শোরুমটা, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সর্বদাই প্রস্তুত আপনাকে মালামাল দেখানোর জন্য।
জি, অসংখ্য ধন্যবাদ মাহবুব ভাই।
ভালো থাকবেন।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনি বুঝতেই পারছেন সবচাইতে বেটার আপনি যদি সুযোগ থাকে চলে আসেন, আসবেন, বসবেন, কথা বলবেন, চা খাবেন একসাথে, প্রোডাক্ট দেখবেন, নিয়ে যাবেন, অথবা অর্ডার করে যাবেন, অথবা কোন কালারে বানাবে বানায় দিয়ে দিবে।
জি জি
আর যদি আসতে না পারেন কাউকে পাঠাবেন, সেটাও সম্ভব না হলে ভিডিও কল দিবেন, যাচাই বাছাই করে দেন আপনার অর্ডারটি কনফার্ম করুন।
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।